আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারেন না। এই যে কালো আইনের মাধ্যমে যে নিষিদ্ধ করা, এটা এক ধরনের ফ্যাসিবাদী আচরণ। যখন হাসনাত আব্দুল্লাহ বললো আমরা 1 ঘন্টার আলটিমেটাম দিলাম, তখনই তো আমার বোঝা হয়ে গেছে এই যে পাতানো নির্বাচন, মানে পাতানো আন্দোলনের শেষ পর্যায়ে আমরা চলে আসছি। দেখেন, আওয়ামী লীগ তো একটা অনেক পুরনো দল, এই দলের লিডারশিপের কারণে কিন্তু একটা দল কিন্তু লিডারশিপের কারণে কিন্তু চেঞ্জ হয়। আওয়ামী লীগ তো বাংলাদেশের একমাত্র পলিটিক্যাল পার্টি যা নাকি সুস্থ স্বাভাবিক প্রক্রিয়ায় 2001 সালে ক্ষমতা হস্তান্তর করছিল। বাংলাদেশে আর কোনো পলিটিক্যাল পার্টি ইতিহাস নাই, আর কোনো সরকারি ইতিহাস নাই ঠান্ডা মাথায় ক্ষমতা হস্তান্তর করে। আওয়ামী লীগের কত নেতা কর্মী মারা গেছে, নির্যাতিত হয়েছে, তার হিসাব কেউ করছে? করে নাই, কিন্তু প্রচুর হয়েছে। এই যে নির্যাতিত আওয়ামী লীগার মাঠ পর্যায়ে হোক অথবা তৃণমূল পর্যায়ে হোক, তার জন্য আপনি কি রাখলেন? তাকে আপনি বলে দিলেন যে তোমার দলটাই, তোমার যে গঠনতন্ত্রের উপর ভিত্তি করে তুমি দল করছো, এইটাই নিষেধ, এটাই খারাপ। কথাটা কি সত্য? আপনি সে প্রত্যেকটা লোক, যত লোক আওয়ামী লীগের সঙ্গে থেকে আওয়ামী লীগের নাম ব্যবহার করে, সরকারের নাম ব্যবহার করে অপরাধ করেছে, অন্যায় করেছে, প্রত্যেকটা লোককে আপনি বিচারের আওতায় আনেন, আমার কোনো আপত্তি নাই। সেক্ষেত্রে এই 300 এমপি, 350 এমপি, তিন দফায় ধরেন 900 এমপি ধরলাম আমি, আওয়ামী লীগের সেন্ট্রাল কমিটির সমস্ত নেতা, আওয়ামী লীগের জেলা কমিটির সমস্ত নেতা, আওয়ামী লীগের উপজেলা কমিটির সমস্ত নেতা, আপনি সবগুলিকে আনেন। সবগুলি আনলে 10,000 হবে না, ধরলাম 1 লাখ হলো, 1 লাখ হোক, 1 লাখ লোক খারাপ। আপনি 1 লাখ খারাপ লোকের জন্য 1 কোটি লোকের একটা সংগঠনকে শেষ করে দিবেন। এটা হলো, এটা যে করছেন, আমি একটা কথা বলি আপনাকে, ফ্যাসিবাদ স্বৈরাচার পার্থক্যটা কি? পার্থক্যটা কি? এটা তো না বোঝার কোনো বিষয় না। স্বৈরাচার একজন ব্যক্তি যা ইচ্ছা তা করে, ফ্যাসিবাদ কি করে? বিভিন্ন রকম কালা কানুন, আইন, কালো আইন দিয়ে তারা তাদের কাজটা করে নেয়। এই যে কালো আইনের মাধ্যমে যে নিষিদ্ধ করা, এটা এক ধরনের ফ্যাসিবাদী আচরণ। আপনি শুধু বললেন বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে এরা সামনে আসছে, এরা তো প্রতিদিন বৈষম্য, এই আন্দোলনের মধ্যেও তারা বৈষম্য করছে। করে নাই বলেন, তাদের জন্য পানি আসে, ওয়াসা পানি দেয়, তাদেরকে ঠান্ডা রাখার জন্য সিটি কর্পোরেশন পানি ছিটায় ঠান্ডা করার জন্য, আর শিক্ষকদেরকে বিতাড়িত করার জন্য গরম পানি ছোটায়, জল কামান ইউজ করে। তো এর বৈষম্য, এগুলো বৈষম্য না। কখনো শুনি নাই যে কেউ কখনো 1 ঘন্টা আলটিমেটাম দেয়। 1 ঘন্টা আলটিমেটাম তখনই দেয় যখন তারা জানে যে আসলে 1 ঘন্টার মধ্যে কিছু একটা হবে। কিন্তু বোঝাই যাচ্ছে এতে কোনো সমস্যা নাই, কিন্তু আমি সমস্যা বলছি না, এটা তারা করছে, করতে পারে, ক্ষমতা আছে, হয়ে গেছে, যুক্তি আছে, সবই আছে, তারা যুক্তি আছে, কুযুক্তি আছে, সব আছে, আমার কোনো আপত্তি নাই। আমার কথাটা হলো আপনারা যে কাজটাই করেন সে কাজটা একটা ভালো আইনের মাধ্যমে করতেন, কালো আইনের মাধ্যমে কেন করতে গেলেন? আমার খালি এটাই দুঃখ, আর কোনো দুঃখ নাই যে আমরা একটা আধুনিক গণতন্ত্রের পথে যাচ্ছি, সেই সময়ে আমাদের একটা কালো আইন প্রয়োগ করতে হলো কেন? আমার দুঃখ গেলে এখানে, আর কোনো দুঃখ নাই। কিন্তু আমার কথা হলো কি যে এই সরকারের গায়ে যে একটা কালিমা লেপন হয়ে গেল, এই সরকার এই কাজটা কেন করলো? কারণ আলটিমেটলি কিন্তু এটা পরে কিন্তু আলোচনা হবে। এবং বিএনপি দেখেন কি করলো এখানে, বিএনপি একটা সুন্দর পদ্ধতি অবলম্বন করলো। সে এই আওয়ামী লীগ নিষিদ্ধ করার কারণে ভোটের রাজনীতিতে সামনে সবচেয়ে লাভবান হবে বিএনপি, কিন্তু বিএনপি কিন্তু গায়ে কাইটা লাগাইলো না। কিন্তু আমার কিন্তু বিএনপি নিয়ে টেনশন নেই, আমার টেনশন হলো এই অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে। কারণ এই সরকারটা তো নির্দলীয় সরকার, তাদের ভূমিকাটা এমন কেন হলো? আমি এই জায়গাটা আমাকে আপত্তি, আর কিছু না। আপনারা নির্বাহী আদেশের মাধ্যমে করছেন, আদেশ আইন আছে, কালো আইন তো বাতিল হয় নাই, কাজে আইন আপনি প্রয়োগ করতেই পারেন, কোনো সমস্যা নাই, করেন আপনারা। কিন্তু এটা নিয়ে কিন্তু সামনের দিনগুলি দেখেন আপনি, দেশে আলোচনা হবে, বিদেশে আলোচনা হবে। জাতিসংঘের রিপোর্ট দিয়ে গেছে, ওখানে কি তারা বলে না এইগুলির ব্যাপারে, কোনো পলিটিক্যাল পার্টি নিষিদ্ধের ব্যাপারে তারা তো একটা অপিনিয়ন দিয়ে গেছে, ওদের অপিনিয়ন মানতে হবে এরকম কোনো আইন নাই। কিন্তু আমি ওগুলো বলছি না, আমি সব ব্যাপারে আমি মানে ফ্লেক্সিবল হতে চাই, কিন্তু আমার কোশ্চেন হলো সরকার কেন এই ফাঁদে পা দিল? দরকার ছিল না। আরো আগে দেখেন, আরো আগে প্রধান উপদেষ্টা কমপক্ষে আমি তিনটা বিদেশি মিডিয়ায় তাদেরকে আমি বলতে শোনাকে বলতে শুনছি, উনি বলেছেন এই সরকারের আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো আওয়ামী লীগ বলে নাই, কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা নাই। ডক্টর ইউনূসের মুখ দিয়ে এটা তিনবার উচ্চারিত হয়েছে কমপক্ষে, বেশি হতে পারে, আমি তিনবার শুনছি, হয়েছে তো। এখন যদি তাকে জিজ্ঞাসা করে, ওই সাংবাদিক জিজ্ঞাসা করে যে আপনি এই কাজটা কেন করলেন, আপনি তো বলছিলেন আগে, তখন উনি বলবে কি এই স্টুডেন্টদের উপর দায় চাপাবে, বলবে যে ওরা সবাই চাইছে গণদাবির প্রশ্ন। তাহলে আমি তর্কের খাতিরে প্রশ্ন, ধরেন আমি একটা কুতর্কই করতেছি, ধরা যাক, সেটা হলো যখন উনি যেদিন উনি বললেন ওই দিন কেন স্টুডেন্ট আন্দোলনের নামলো না, এতদিন পরে কেন? মিনিমাম সেন্স যাদের আছে, মিনিমাম স্মৃতিশক্তি যাদের আছে, তাদের কাছে পুরো বিষয়গুলো হলো এক ধরনের মানে কি বলবো ফানি ড্রামা আর কি, হাস্যকর ঘটনা এটা একটু হচ্ছে। এত নাটকের তো কোনো দরকার ছিল না। দেখেন মোহাম্মদ মিরাজ ভাই যে কথাগুলি বললেন যে এইটা এখনই কেন, একটা চমৎকার ব্যাখ্যা দিলেন যে হামিদ সাহেব চলে গেলেন তারপরে এই জন্য পালিয়ে গেলেন। আচ্ছা আপনি আমাকে একটা কথা বলেন, হামিদ সাহেব দেশের প্রেসিডেন্ট ছিলেন তো, যেভাবে হোক ছিলেন তো। আচ্ছা থাকার পর উনি রিটায়ারমেন্টে গেছেন, তারপর রাষ্ট্রপতিরা, আমাদের দেশের সাবেক রাষ্ট্রপতিরা সবসময় পুলিশি প্রহরা পায়। সরকারকে জিজ্ঞাসা করেন তো, উনি যে বুধবার রাতের বেলা গেলেন, বুধবার রাত পর্যন্ত এয়ারপোর্ট পর্যন্ত ওনার সঙ্গে পুলিশি প্রহরা ছিল কিনা? ছিল তো। উনি তো পুলিশি প্রহরাই ছিলেন, উনি পুলিশি প্রহরাতে ছিলেন। ওনার বিরুদ্ধে একটা মামলা হয়েছে কিশোরগঞ্জে, তাহলে এই সময় উনি কি পালিয়েছিলেন? পালিয়েছিলেন না। ওনাকে পুলিশ জিজ্ঞাসাবাদ করতে পারতো, ধরতে পারতো, অ্যারেস্ট করতে পারতো, এমনকি সরকার ওনার বিরুদ্ধে দেশ থেকে উপর নিষেধাজ্ঞা আরোপ করতে পারতো। পারতো কিনা? পারতো। করছে? করে নাই তো। উনি তো স্বাভাবিক প্রক্রিয়ায় গিয়েছেন। কোথায় গিয়েছেন? ব্যাংকক গিয়েছেন, থাইল্যান্ডে গিয়েছেন, বলা হচ্ছে চিকিৎসার জন্য গিয়েছেন। মানুষ পালায় থাইল্যান্ডে যায় না, মানুষ পালায় গেলে পরে হয় আমেরিকা যায়, নাহলে কানাডা যায়, নাহলে ইউরোপে কোনো কান্ট্রিতে যায়, সাধারণত এটাই হয়। তো উনি গিয়েছেন, উনি পালিয়ে গেছেন, এই কথাটা বলা হচ্ছে কেন?
কি প্রমাণ আছে পালিয়ে যাওয়ার? উনি তো গোপনে যান নাই, প্রকাশ্যে গিয়েছেন। এবং এই যে কথাটা বলা হচ্ছে, এইটাকে আপনি ইস্যু যদি করেন, করতে পারেন, আমার তাও কোনো আপত্তি নাই। গণতান্ত্রিক অধিকার, যে কেউ প্রতিবাদ করতে পারে, যে কেউ যে কোনো ঘটনা নিয়ে দুঃখিত হইতে পারে, রাগান্বিত হইতে পারে, আন্দোলন করতে পারে, কোনো আপত্তি নাই। কিন্তু সেই যে ব্যর্থতা, ওই ব্যর্থতার বিচার কি এনসিপির নেতারা সরকারের কাছ থেকে পেয়েছে? সরকারের একজন উপদেষ্টা লাফ দিয়ে বলে উঠলেন, এটা আমি বিচার করব, না করলে আমি থাকবো না 3 দিনের মধ্যে। উনি কি বিচার করছেন? একজন কিশোরগঞ্জের এসপি কে প্রত্যাহার করছেন, ইমিগ্রেশনের এএসপি কে প্রত্যাহার করছেন। ভাই, যাদের আমরা তো ভাই এতদিন ধরে রিপোর্টিং করছি, সাংবাদিকতা করছি, আমরা জানি যে কোনো ঢাকা শহরে যে কোনো একজন রিপোর্টারকে ডেকে জিজ্ঞাসা করেন, একজন জুনিয়র ক্রাইম রিপোর্টারকে ডেকে জিজ্ঞাসা করেন, ইমিগ্রেশনের যে এসআইটা বসে থাকে তার বাপেরও ক্ষমতা আছে এই ধরনের একটা লোক যাওয়ার সময় উপরে ফোন করবে না? উপরে ফোনে হয়েছে, উপরে থেকে ক্লিয়ারেন্স দেওয়া হয়েছে যে তোমরা ওকে ছেড়ে দাও, সমস্যা নাই কোনো, উনি চলে গেছেন। এখন যদি ওকে জিজ্ঞাসা করেন যে তোমাকে কে ফোন করেছিল, ও তাও বলবে না, বলবে না এই কারণে ওদের প্রত্যাহার করা হয়েছে, বললে ওর চাকরি থাকবে না। ভাই, এই হলো কি আমাদের দেশের প্রশাসন, আমাদের দেশের দায়িত্ববান ব্যক্তিদের চারিত্রিক বৈশিষ্ট্য। সেটা নিয়ে যদি আপনি আন্দোলন করেন, খুবই হ্যাপি আমি এনসিপির এই লিডারদের প্রতি খুবই হ্যাপি যে আপনারা একটা ভালো পয়েন্ট ধরছেন। কেন গেল? তাহলে দায়ী কে? দায়ী লোকের শাস্তি পাইছেন? পান নাই তো। ওইটার দায়ী লোকের শাস্তি, ওইটার জন্য আন্দোলন শুরু করলেন, ওইটার শাস্তি পাইলেন না। আপনি সরকার কাছে তুমি এটা বাদ দাও, তোমাকে আমি বড়টা দিচ্ছি, আওয়ামী লীগ নিষিদ্ধ করে দিলাম, হয়ে গেল। এখন এই সবই নাটক। কেউ কেউ বলে, আমি জানি না সত্য মিথ্যা, কেউ কেউ বলে এই সব কিছু ঘটানো হচ্ছে দুটো কারণে, জাস্ট দুটো কারণে। আমি বলি কারণ দুটো। এক নম্বর কারণ হলো, যেটা আমি প্রমাণ করতে পারবো না, এক নম্বর কারণ হলো অনেকে বলে যে চট্টগ্রামে কক্সবাজারে যে মানবিক করিডোর দেওয়ার নামে যা হচ্ছে, সেখানে ইউএনের গাড়ি টাড়ি যাওয়ার ব্যাপারে যা কিছু হচ্ছে, কিছু একটা হচ্ছে, সেই দিক থেকে নজর সরিয়ে রাখার জন্য এখানে একটা কেওয়াজ সৃষ্টি করা। এই আরেকটা কারণ অনেকে বলে, সেই কারণটা হলো আপনি লক্ষ্য করবেন তার ঠিক দুদিন আগে 8 তারিখে দেশে কে এসেছে? বেগম খালেদা জিয়া এসেছেন। যেদিন খালেদা জিয়া ঢাকা শহরে নামলেন, ওই দিন পুরো ঢাকা শহর এবং পুরো দেশ, পুরো দেশের মিডিয়া খালেদা জিয়াকে নিয়ে ব্যস্ত ছিল। এই যে খালেদা জিয়াকে নিয়ে সবাই যে ব্যস্ত হয়ে পড়া, সবার আলোচনায় মুখে মুখে খালেদা জিয়াকে থাকা, এটা হয়তো কোনো কোনো কর্নার, সেটা পলিটিক্যাল কেউ হতে পারে অথবা আমাদের সরকারের কেউ হতে পারে, ওনারা হয়তো ঠিক পছন্দ করছেন না। এখন এটাকে ধামাচাপা দেওয়ার জন্য, এই আলোচনাটাকে মানে চাপা দেওয়ার জন্য আরেকটা ইস্যু দরকার, জমজমাট ইস্যু। সেই ইস্যুটা হলো প্রথমে হামিদ, তারপরে আইভীকে গ্রেপ্তার, তারপরে আওয়ামী লীগকে নিষিদ্ধ। এখন দেখেন গত 3 দিনে কিন্তু আপনি পত্র পত্রিকার কোন পত্রিকার ফ্রন্ট পেজে খালেদা জিয়া নাই। তারা সাফল্যজনক ভাবে এই কাজটা করতে পেরেছেন।
এটাও অনেকে বলে, এই দুটো কারণ হতে পারে। এখন কি হয়েছে আমি কিন্তু সঠিক জানি না, বাট এই যে কথাগুলি বলে যখন লোকে, এগুলো যখন শুনি, শোনার সঙ্গে সঙ্গে একটু মিলিয়ে নেওয়ার চেষ্টা করি এবং মাঝে মাঝে মিলে যায়। মিলে যখন যায় তখন মনে হয় কি এরা খুব ছেলে মানসিক কাজ করছে। ছেলে মানসিক কাজ করা আলটিমেটলি আপনি কি করবেন? আলটিমেটলি তো আপনাকে নির্বাচনের দিকে যাবেন ভাই। আপনি যত কিছুই ট্যালেন্টারের কাহিনী করেন না কেন, আপনাকে আলটিমেটলি একটা নির্বাচনের দিকে যেতে হবে এবং আপনাদের পিঠ রক্ষার জন্য যেতে হবে। আপনি দেশ খুব ভালো চালাচ্ছেন না, এই সরকারকে বলছি আমি, আপনারা দেশ খুব ভালো চালাচ্ছেন না। প্রথম কয়েকদিন লোকে তাকায় নাই, এখন মানুষজন তাকাচ্ছে। আপনাদের উপদেষ্টারা কে কি করছে এখন সমস্ত তথ্য কিন্তু টুকটাক টুকটাক করে বেরোচ্ছে। আলোচনা যেগুলি বেরোচ্ছে সেখান থেকে সুগন্ধ বেরোচ্ছে না, দুর্গন্ধই বেরোচ্ছে। আওয়ামী লীগের সারা দেশে অনেক নেতাকর্মী আছে, এটা উনিও বললেন। তারা তাহলে কি করবে এখন? তাদেরকেও তো আপনি কোনো দল করতে দেবেন না, তো তারা কি করবে? তাদের তো একটা দল করার ইচ্ছা, তারা বিএনপি করতে পারে, তারা জামাত করতে পারে, তারা এনসিপিও করতে পারে, তারা কিছুই না করতে পারে, সেটা কিন্তু তাদের চয়েস। কিন্তু আমার কথা হলো কি, আমি তাদের হাতে কি বিকল্প তুলে দিলাম? আমি বারবার আমরা ওনার সবাই যে জিনিসটা বারবার বলা হচ্ছে যে এটা একটা দলগত অপরাধ, আমি কিন্তু ওভাবে দেখি না। তোমরা করো, আমরা কোনো দায় নেব না। এই ছিল বিএনপির প্ল্যানটা আর কি। কারণ এই যে কাজটা করে বিএনপি তো ভাই সামনে নির্বাচন নিয়ে চিন্তা করতেছে, বিএনপির হিসাব নিকাশ অনুযায়ী এটা করলে পরে বিএনপির লাভ হবে এবং বিএনপি সেই রাজনীতি করছে। তারা শেষ মুহূর্ত পর্যন্ত দেখেছি আমি মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছে যে কোনো দলকে নিষিদ্ধ করার কাজ দায়িত্ব আমাদের না। তারা এটা দাবিও করে নাই, তারা এটা করেও নাই। সরকার করেছে কিন্তু এনসিপির দাবির প্রেক্ষিতে এবং এনসিপির সঙ্গে কতগুলি ইসলামপন্থী দল, তাদের দাবির প্রেক্ষিতে এটা সরকার এই সিদ্ধান্তটা নিয়েছে। এবং আমি মনে করি এই সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকার, পরবর্তী সময় তো অন্তর্বর্তীকালীন সরকারের অনেক সিদ্ধান্ত নিয়ে মূল্যায়ন হবে কিন্তু, কারণ সবসময় মনে রাখতে হবে আজকের দিনটাই কিন্তু শেষ দিন না। কিন্তু আনফর্চুনেটলি যারা ক্ষমতায় থাকে তারা মনে করে আজকের দিনটাই শেষ দিন, এরপরে আরো অনেক দিন আসে এবং সেই দিনগুলিতে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রত্যেকটা কর্মকাণ্ড নিয়ে কিন্তু চুলচেরা বিশ্লেষণ হবে, দেশে হবে, দেশের বাইরে হবে। তারা তাদের আনডেমোক্রেটিক যে কটা কাজ এই সরকার করেছে বলে বলা হবে পরবর্তীতে, তার মধ্যে শীর্ষস্থানে থাকবে এই কাজটা। এটা যদি তারা নির্বাহী আদেশের মাধ্যমে না করে একটা সিস্টেমেটিক ওয়েতে করতো, আমার কোনো আপত্তি ছিল না। তারা এই কাজটা করার জন্য হাসিনা সরকারের না, ঠিক আওয়ামী লীগ সরকারের একদম শুরুর দিকে একটা কালো আইনকে তারা তাদের পুঁজি করতে হয়েছে। আমরা একটা আইনকে কালো আইন বলি কেন? আমরা একটা আইনকে কালো আইন বলি কেন? এই কারণে বলি যে এই আইনটা দ্বারা এমন এমন কাজ করা হয় যা নাকি স্বাভাবিক সময়ে স্বাভাবিক নিয়মে করা সম্ভব ছিল না। তা সেরকম একটা আইন প্রয়োগ করে তাদেরকে এই কাজটা করতে হয়েছে। এটা কোনো ভালো উদাহরণ হবে বলে আমার কাছে মনে হয় না।
প্রথমত দেখেন, Masood Kamal ভাইয়ের এর আগের বক্তব্য আমরা দেখেছি, সেখানে তিনি বারবার বলেছেন তিনি সহ আরো যারা আওয়ামী লীগের নিষিদ্ধ চান না, একটা বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে আওয়ামী লীগকে বিচার করার পক্ষে, তারা বলছেন আসলে জনগণ সিদ্ধান্ত নেবে।
তো এই জায়গাটা থেকে আপনি জানেন যে বাংলাদেশ যে কোনো রাজনীতিতে, আমি শুধু পলিটিক্যাল সায়েন্সের স্টুডেন্ট ছিলাম, রাজনীতি নিয়ে পড়াশোনা, মানুষের জনমত সে কিভাবে দিবে, একজন মানুষ তার রায় কিভাবে দিবে, এটা আসলে তিনটা মাধ্যম। একটা হচ্ছে আপনার গণ অভ্যুত্থানের মাধ্যমে যে কোনো রেজিমের পক্ষে বিপক্ষে মানুষ তার রায়টি দিয়ে থাকে। দ্বিতীয়ত হচ্ছে মানুষ নির্বাচন কিংবা ভোটাভুটির মাধ্যমে রায়টি দিয়ে থাকে। তৃতীয়ত হচ্ছে যদি কোনো ঐতিহাসিক মুহূর্ত থাকে যেটা রাষ্ট্রের সিকিউরিটি থেকে শুরু করে সার্বভৌমত্বের সাথে শুরু করে মানুষের জনমানুষের সাথে রিলেটেড, এমন কোনো যদি রায় হয় তাহলে সেটি গণভোটের মাধ্যমে দিয়ে থাকে। বাংলাদেশে আওয়ামী লীগ থাকবে কি থাকবে না, আওয়ামী লীগ চ্যাপ্টার ক্লোজ নাকি ওপেন, এই রায় বাংলাদেশ 5ই আগস্ট জনগণ দিয়ে দিয়েছে। অর্থাৎ গণ আন্দোলনের মাধ্যমে জনগণ তার মতামত যেভাবে প্রকাশ করে সেটি কিন্তু 5ই আগস্ট বাংলাদেশ দিয়ে দিয়েছে যে আওয়ামী লীগ যে চ্যাপ্টার সেটি বাংলাদেশে ক্লোজ। দেখেছি যে এই সরকার আওয়ামী লীগকে তারা নিষিদ্ধ করার ব্যাপারে তারা গড়িমসি দেখিয়েছে। দ্বিতীয়ত আওয়ামী লীগের যারা আছে তাদের আসলে বিচারিক প্রক্রিয়াতে তাদেরকে না এনে তারা আসলে যারা চিহ্নিত যারা সন্ত্রাসী ছিল, যারা বিগত 15 বছর এদেশের রাষ্ট্রীয় ইনস্টিটিউশনকে ধ্বংস করেছে, মানুষের ভোটার অধিকার হরণ করেছে, যারা লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে, তাদের আমরা অগ্রগতি বিচারের তেমন কোনো অগ্রগতি দেখি নাই। যে কারণে আপনি দেখেছেন যে এই জুলাই গণ অভ্যুত্থানের যারা সামনের কাতারে নেতৃত্ব দিয়েছে তাদের মধ্যে একজন হচ্ছে হাসনাত আব্দুল্লাহ। তার একটি রাজনৈতিক পরিচয় বর্তমানে সে একজন এনসিপির নেতা, সে একজন এনসিপির সদস্য। কিন্তু একই সাথে এই হাসনাত সে যেমন এনসিপির সদস্য, পাশাপাশি তাদের ডাকে যেই সকল মানুষ রাস্তায় নেমে জুলাই আন্দোলনে অংশগ্রহণ করেছে সেই জুলাই আন্দোলনের প্রতি তার একটি দায়বদ্ধতা আছে। সেই দায়বদ্ধতা থেকে হাসনাত সে একজন জুলাইয়ের একজন অগ্রগণ্য সৈনিক হিসেবে সে মানুষকে ডাক দিয়েছে যে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে সরকার যে আপনার যে ঢিলেমি করছে সেই জায়গা থেকে সেই আন্দোলনে ডাক দিয়েছে। তার ডাকে এদেশের ফেসিবাদ বিরোধী যতগুলো শক্তি আছে সবাই কিন্তু একত্রিত হয়েছে। আপনি আজকে শাহবাগ দেখেন, গতকাল শাহবাগের আন্দোলন দেখেন, যমুনাতে যে মঞ্চ করে যে আন্দোলন হয়েছে সেখানে ফেসিবাদ বিরোধী সকল দল ছিল। এখন বিএনপি তারা বারবার বলেছে তারা আওয়ামী লীগকে এদেশের জনগণ আওয়ামী লীগ আর দেখতে চায় না, এটি আজকেও বিএনপির মির্জা ফখরুল ইসলাম বলেছে। কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধের প্রক্রিয়াটি সেটি নির্বাহী আদেশে হবে নাকি সেটি যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মাধ্যমে দলগতভাবে বিচারের অধীনে হবে, অর্থাৎ আওয়ামী লীগ নিষিদ্ধের প্রক্রিয়াটি এটি নির্বাহী আদেশ নাকি হচ্ছে আপনার আইসিটি অপরাধ যে আইনগতভাবে হবে, এই প্রক্রিয়া নিয়ে দ্বন্দ্ব ছিল। কিন্তু দলমত নির্বিশেষে ফেসিবাদ বিরোধী যত দল ছিল, বিএনপি সহ থেকে শুরু করে এনসিপি থেকে শুরু করে সবাই কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে একমত। যে কারণে আমরা বলছি এই যে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে যেটি Masood Kamal ভাই যেটি একটু আগে বললো যেটি আসলে একটি পাতানো খেলা, এটি আসলে পাতানো খেলা না, কারণ এটি কিন্তু জনগণই তার যে গণ অভ্যুত্থানের মাধ্যমে তাদের রায়টি দিয়ে দিয়েছে। দ্বিতীয়ত এই যে আমরা আওয়ামী লীগ হচ্ছে দলগতভাবে এই অত্যাচারটি করেছে, আপনি আওয়ামী লীগ দলগতভাবে এই জুলাইয়ের যে 24-এর ছাত্র জনতার অভ্যুত্থান, এখানে 2000 মানুষকে যে শহীদ করেছে, এটা আওয়ামী লীগ কিন্তু কোনো ব্যক্তি Sheikh Hasina করেনি কিংবা কোনো আওয়ামী লীগের কোনো ব্যক্তি নেতা করেনি, এটা দলগতভাবে তারা করেছে। আমরা শুধু এই 2024-এর কথাই বলছি না, শাপলায় যে গণহত্যা চালানো হয়েছিল, আপনার পিলখানায় যে গণহত্যা চালানো হয়েছিল, আমরা বলছি এই সকল গণহত্যা আওয়ামী লীগ দলগতভাবে করেছে। আওয়ামী লীগ যে যত 15 বছরে যে গুম খুন যে নির্যাতন করেছে সেটি তারা দলগতভাবে করেছে, যে কারণে আওয়ামী লীগের নিষিদ্ধ এটি দলগতভাবে করতে হবে। এবং এই জায়গা থেকে আসলে এটি কোনো পাতানো খেলা নয়, এটি আসলে এদেশের জনগণের দাবি। কারণ এদেশে আপনার এদেশের মানুষ তারা 5 তারিখে যেমন রায় দিয়েছে, এখন সরকার এটি রায়ের মাধ্যমে এই জনগণের এদেশের যে ভূখণ্ড, এই ভূখণ্ডের একটি দ্বিতীয় বিজয় অর্জিত হয়েছে বলে আমি মনে করছি। যে কারণে আসলে এটি কোনো পাতানো না। দ্বিতীয়ত আসলে যেটি বলছে যে এই আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে শাহবাগে যে আন্দোলনটি হচ্ছে, এটি আসলে এক ধরনের ইসলামপন্থীদের আন্দোলন। এখানে আসলে শুধু ইসলামপন্থীরা, এখানে দলমত নির্বিশেষে আপনার এখানে সকল আপনার ফেসিবাদ বিরোধী বা এই জুলাইকে কেন্দ্র করে যে সংগঠনগুলো হয়েছে, এখানে ইনকিলাব মঞ্চ থেকে শুরু করে এনসিপি থেকে শুরু করে জামাত থেকে শুরু করে ইসলামী আন্দোলন থেকে শুরু করে খেলাফত থেকে শুরু করে এখানে সব দলের পার্টিসিপেশন আছে। যে কারণে আমরা বলছি আসলে এটি কোনো একক ব্যানারে কিংবা একক নেতৃত্ব হচ্ছে না, এটি জুলাইয়ের ব্যানারে যেমন হচ্ছে এবং জুলাইয়ের সাথে যারা ফেসিবাদ বিরোধী আন্দোলনে যারা সম্পৃক্ত ছিল তাদের সবার এখানে পার্টিসিপেশন রয়েছে। দেখেন, ভোটের জরিপে হচ্ছে এখানে প্রথম যে বিষয়টি হচ্ছে, আওয়ামী লীগ নিষিদ্ধ করা মানে এটি নয় যে আওয়ামী লীগের বাংলাদেশের 40,000 ওয়ার্ডে যে আওয়ামী লীগ নেতাকর্মী আছে, সমর্থক গোষ্ঠী আছে, তাদেরকে নিষিদ্ধ করা। এখানে আওয়ামী লীগকে দলগতভাবে নিষিদ্ধ করার মানে হচ্ছে আওয়ামী লীগের ব্যানারে যারা দলগতভাবে, যারা চিহ্নিত খুনি, যারা চিহ্নিত টাকা পাচারকারী, যারা চিহ্নিতভাবে এদেশের প্রতিষ্ঠানকে, এদেশের সাংবিধানিক যতগুলো প্রতিষ্ঠানকে ধ্বংস করেছে, তাদেরকে বিচারের অধীনে আনতে হবে। যারা কোনো ফৌজদারি অপরাধে লিপ্ত না, যারা এই গণহত্যার সাথে জড়িত ছিল না, আওয়ামী লীগের সে সকল নেতাকর্মীরা তো এই সকলের বাইরে।